ভারতের এমন এক রেল স্টেশন যেখানে সন্ধ্যার পর কোনো ট্রেন দাঁড়ায় না, আর তার সঙ্গেই জড়িয়ে আছে এক ভয়ানক অভিশাপ। ঝাড়খণ্ডের একটা ছোট গ্রাম বেগুনকোদর, আর এখানেই আছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর রেল স্টেশন। শোনা যায় 1967 সালে এক রেলকর্মী মারা যান এখানে। তারপর থেকেই ঘটতে থাকে একের পর এক অদ্ভুত কাণ্ড। একদিন এক রেল মাস্টার জানান তিনি সাদা শাড়ি পরা এক মহিলা ভূত দেখেছেন। তার কিছুদিন পরেই সেই স্টেশন মাস্টার এবং তার পরিবারের রহস্যময় মৃত্যু হয়। এরপর রাতের বেলা স্টেশনে ভুতুড়ে আওয়াজ, ট্রেন না থেমে চলে যাওয়া, এমনকি অদৃশ্য পদচিহ্ন, এইসব ঘটতে থাকে প্রায়ই। ভয়ে স্টেশন পুরো 42 বছর বন্ধ রাখা হয়, কেউ কাছে ঘেঁষত না। আবারও 2009 সালে চালু হলেও লোকজনেরা ভয়ে রাতে স্টেশন পেরোনোর সময় হাত দিয়ে কান চেপে রাখে, সেদিকে তাকায়ও পর্যন্ত না।